যেভাবে চাকরি ভাবে হয়েছে গোটা মানুষ জানে সুপ্রিম কোর্টে বাদ দিয়ে হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে আন্দোলনে এনেছিলাম এবং আপনারা দেখলেন কিভাবে বন্দ্যোপাধ্যায়ের চোট চাটা পুলিশ চোরদের ধরতে পারে না সাধারণ ছাত্রছাত্রী যারা নিজেদের আন্দোলনে নামে তাদের উপর কিভাবে মর্মান্তিক ভাবে তাদেরকে টেনে হিচে অ্যারেস্ট করার জন্য নিয়ে যাচ্ছে এখন বলছে আমাদের নন বেলেবেল সেকশনে কেস দেবে আমাদের এই পুলিশ চোলেদের ধরতে পারে না আমাদেরকে নাকি নন বেলেবেল সেকশনে কেস দেবে আমাদের নাকি ঢোকাবে এই হচ্ছে আজকের রাজ্যের অবস্থা লেডি হিটলার হিটলারের নারী অবতার পশ্চিমবঙ্গে অবতীর্ণ হয়েছে কলি যুগের সুর্প নখা কমপ্লিট ডিক্টেটারশিপ গণতন্ত্র বলে কিচ্ছু নেই আমাদের ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র যুবদের আহ্বান বলবো

থেকে করার কথা বলা হচ্ছে এটি হয়নি কেন কারণ রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে ভাবে প্রমাণ লোপাট করেছে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ওএমআর আর পোড়ানো হয়েছে যাতে অযোগ্য যোগ্যদের মধ্যে বাছাই করা না যায় এই কারণে অযোগ্যদের সাথে সাথে যোগ্যদেরও চাকরি দিয়েছে এর দায়ভার সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নাম আমাদের ছবি নিয়ে এসেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পড়ানোর জন্য কিন্তু এই চটি পুলিশ এগুলি আমাদের কাছ থেকে চুরি করে চোরের মতো নিয়ে পালিয়ে যায় এবং আমাদেরকে মারধর করে এবং বলেছে আমাদের নন বেলেবল সেকশনে কেস দেবে এই হচ্ছে পুলিশের কাজ যারা চোরেদের করতে পারে না আমার নাম আমবাজিক আমার দীপদত্ত রাজ্য সহ সম্পাদক এবিবি পূর্ববঙ্গ হাই হাই ¡Vamos oh, oh, okay. con